Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে যে আরও চারটে বিজনেস গ্রুপকে নিয়ে, যাদের মধ্যে সেই চারটে গ্রুপ হচ্ছে ভাটিয়া গ্রুপ, আইনক্স গ্রুপ, আর পি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপ এবং ডালমিয়া ভারত গ্রুপ। এর মধ্যে ভাটিয়া গ্রুপের যে মার্কেট ক্যাপ সেটা হচ্ছে 58,000 কোটি টাকার মতো, আইনক্স গ্রুপের 55,000 কোটি টাকা, আর পি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের হচ্ছে 49,000 কোটি টাকার মতো এবং ডালমিয়া ভারতের হচ্ছে 44,000 করোড়, অর্থাৎ 44,000 কোটি টাকার মতো। এখন আমি এই প্রত্যেকটা বিজনেস গ্রুপকে নিয়ে যদি ডিসকাশন করি তাহলে যে সমস্ত জিনিসগুলো দেখতে পাবো সেই জিনিসটা আমি কম্পিউটার স্ক্রিনে যাই এবং আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে সেই পার্টিকুলার টপিকটা নিয়ে ডিসকাশন করি এবং তাদের মার্কেট ক্যাপ এবং কোন কোন কোম্পানিগুলোর মধ্যে ইনভেস্টেড রয়েছে। কিছু কিছু কোম্পানি আছে যে কোম্পানিগুলো হয়তো আপনি জানেনই না যে এগুলো কোনো ফ্যামিলি বিজনেস বা কোনো ফ্যামিলি ওন করে, যেমন হচ্ছে জুবিলিয়ান ফুড ওয়ার্কস। ওকে, তো জুবিলিয়ান ফুড ওয়ার্কস হচ্ছে ভাটিয়া গ্রুপের একটা স্টক বা একটা কোম্পানি, যে কোম্পানির মধ্যে তাদের স্টেক রয়েছে 42% এবং 10% স্টেক রয়েছে কেবলমাত্র আমাদের যারা রিটেলার তাদের, এবং বাকি যে স্টেকটা রয়েছে সেটা সম্পূর্ণভাবে রয়েছে এফআইআই এবং ডিআইআই এর মধ্যে। নেক্সট হচ্ছে জুবিলিয়ান ফার্মোভা লিমিটেড, যার মধ্যে 51% স্টেক হচ্ছে ভাটিয়া গ্রুপের এবং বাকি 23% স্টেক হচ্ছে এফআইআই এবং 24% স্টেক রয়েছে এখানে রিটেলারদের। তারপরে হচ্ছে জুবিলিয়ান ইনগ্রেভিয়া লিমিটেড, যার মধ্যে 51% স্টেক হচ্ছে ভাটিয়া গ্রুপের এবং 33% স্টেক হচ্ছে কিন্তু আমাদের যে রিটেলার গ্রুপের। নেক্সট হচ্ছে ইন্ডিয়া গ্লাইকলস। ইন্ডিয়া গ্লাইকলসের মধ্যে 61% স্টেক ভাটিয়া গ্রুপের এবং 38% স্টেক রিটেলারদের। তারপর হচ্ছে জুবিলিয়ান ইন্ডাস্ট্রিজ, যার মধ্যে 75% স্টেক হচ্ছে ভাটিয়া গ্রুপের এবং 25% স্টেক হচ্ছে রিটেলারদের। নেক্সট যে গ্রুপটা সেটা হচ্ছে আইনক্স গ্রুপ। আইনক্স গ্রুপের টোটাল তিনটে শেয়ার, এর মধ্যে প্রথম শেয়ার যেটা রয়েছে সেটা হচ্ছে গুজরাট ফ্লুরোকেমিক্যালস, যার মধ্যে 64% স্টেক রয়েছে আইনক্স গ্রুপের এবং 24% স্টেক রয়েছে আমাদের রিটেলারদের। আইনক্স উইন্ড, যার মধ্যে 65% স্টেক রয়েছে আইনক্স গ্রুপের, 25% স্টেক রয়েছে রিটেলারদের এবং জিএফএল লিমিটেড, যার মধ্যে 69% স্টেক রয়েছে আইনক্স গ্রুপের এবং 29% স্টেক রয়েছে রিটেলারদের। পরবর্তী যে কোম্পানিটা সেটা হচ্ছে আর পি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপ। আর পি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের মধ্যে কিছু কোম্পানিজ রয়েছে, আর টোটাল এর মধ্যে কোম্পানি আছে 8টা, যার মধ্যে প্রথম কোম্পানি যেটা সেটা সবথেকে বড় কোম্পানি সেটা হচ্ছে সিইএসসি লিমিটেড, যার মধ্যে 52% স্টেক রয়েছে আর পি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের এবং 15% স্টেক রয়েছে রিটেলারদের। ফার্স্ট সোর্স সলিউশন, যার মধ্যে 54% স্টেক হচ্ছে আরপিএসজি গ্রুপের এবং 20% স্টেক রয়েছে আমাদের রিটেলারদের।
PCBL limited 51% stake প্রোমোটারদের এবং 33% স্টেক হচ্ছে রিটেলারদের। তারপর হচ্ছে সারেগামা ইন্ডিয়া, যার মধ্যে 59% স্টেক রয়েছে আর পি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের এবং 21% স্টেক রয়েছে রিটেলারদের। তারপরে হচ্ছে আর পি সঞ্জীব গোয়েঙ্কা ভেঞ্চার্স লিমিটেড, যার মধ্যে 59% স্টেক রয়েছে আরপিএসজি গ্রুপের এবং 28% স্টেক রয়েছে রিটেলারদের। স্পেন্সার্স রিটেল, যার মধ্যে 59% স্টেক আর পি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের, 30% স্টেক রয়েছে রিটেলারদের। কোয়েস্ট ক্যাপিটাল মার্কেটস, যার মধ্যে 75% স্টেক রয়েছে আর পি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের এবং 22% স্টেক রয়েছে রিটেলারদের। নেক্সট হচ্ছে হ্যারিসন মালায়ালাম, যার মধ্যে 54% স্টেক রয়েছে আর পি সঞ্জীব গোয়েঙ্কা গ্রুপের এবং 46% স্টেক রয়েছে আমাদের রিটেলারদের। নেক্সট যে গ্রুপটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ডালমিয়া ভারত গ্রুপ। ডালমিয়া ভারত গ্রুপের মধ্যে 56% স্টেক রয়েছে প্রোমোটারদের এবং 20% স্টেক রয়েছে রিটেলারদের। 14% স্টেক হচ্ছে এফআইআই এবং 10% স্টেক হচ্ছে ডিআইআই। তারপরের যে কোম্পানিটা সেটা হচ্ছে Dalmia Bharat sugar and industries, যার মধ্যে 75% স্টেক রয়েছে ডালমিয়া ভারত গ্রুপের এবং 24% স্টেক রয়েছে রিটেলারদের। তো এই হচ্ছে টোটাল স্ট্রাকচার। একটা জিনিস আপনারা কন্টিনিউয়াসলি হয়তো দেখেছেন, অবজার্ভ করেছেন কিনা জানি না, সেটা হচ্ছে ফ্যামিলি ওন বিজনেস যখন হয়, সেই ফ্যামিলি ওন বিজনেসগুলো কিন্তু অলওয়েজ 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 আপনাকে মানে সেই ফ্যামিলি স্টেকটা কিন্তু অনেক বেশি থাকে কম্পেয়ার টু রিটেলার বা কম্পেয়ার টু এফআইআই, ডিআইআই ইত্যাদি। তো এই কারণে আমি সবসময় এইটাই প্রেফার করি যে ফ্যামিলি ওন বিজনেসের মধ্যে যদি আপনি গ্রোথ পোটেনশিয়াল দেখেন, তার সাথে যদি ন্যারেটিভ প্লে আউট হয় এবং সেই ফ্যামিলি যদি আমাদের কারেন্ট কোনো পলিটিক্যাল লিডারের সাথে রিলেটেড থাকে, তাহলে সেই জাতীয় জায়গায় কিন্তু আপনি ফান্ডামেন্টালি একটা স্টোরি প্লে আউট হওয়ার চান্সেস বেশি থাকে। তার সাথে আপনি যদি technical মিশিয়ে কাজ করেন সেক্ষেত্রে দেখবেন, এবং ইপিএস বা আদার যে সমস্ত জিনিসপত্রগুলো আছে ফান্ডামেন্টালি, সেই জিনিসগুলো যদি আপনি ইমপ্রুভমেন্ট লক্ষ্য করেন, সেই টাইপ অফ কোম্পানিতে কিন্তু আপনি পয়সা ইনভেস্ট করতে পারেন। যদি আপনি সেই জিনিসটা করেন তাহলে লং টার্মে অ্যাটলিস্ট সেই পলিটিক্যাল রিজিমটা যতদিন চলবে ততদিন কিন্তু আপনি ভালোভাবে একটা পয়সা গ্রোথ দেখতে পাবেন, যেটা বিগত 10 বছর 15 বছরের যে হিস্ট্রিটা রয়েছে, আমাদের গভর্নমেন্ট চেঞ্জ যখন হয়েছিল 2014-র পরে, তারপর থেকে দেখুন যে সমস্ত ফ্যামিলি বিজনেসেসগুলো আমাদের কারেন্ট গভর্নমেন্টের সাথে রিলেটেড রয়েছে, সেই বিজনেসগুলো কীভাবে একটা প্রচণ্ড ভালোভাবে একটা রেজাল্ট দিয়েছে, রাইট? এবং তার সাথে সাথে হচ্ছে গভর্নমেন্টের যে পলিসিসগুলো রয়েছে সেগুলোর সাথে যদি অ্যালাইন্ড হয়ে আপনি কাজ করেন, তাহলে গভর্নমেন্টের থেকে পলিসি ওয়াইজ একটা ফোর্স আপনি কিন্তু ফিল করবেন এবং সেটাই আপনাকে নেক্সট 10 বছর বা নেক্সট 15 বছরের একটা রোডম্যাপ বানাবে, যে রোডম্যাপটা কিন্তু আপনাকে পয়সা বিল্ড করতে হেল্প করবে, রাইট?
তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এই জায়গাতেই শেষ করছি। আমাদের দেখা হবে নেক্সট আরও কিছু ফ্যামিলি বিজনেসেস আছে, সেই ফ্যামিলি বিজনেসগুলোকে আমরা ট্র্যাক করব এই সিরিজের মধ্যে, এবং সেইগুলো ট্র্যাক করার পর আমরা আরও কিভাবে আগামী দিনে পয়সা বিল্ড করা যায় তার উপরে, লং টার্ম হোল্ডিংয়ের ওপরে কিভাবে পয়সা বিল্ড করা যায় তার উপরে আরও প্রচুর ডিসকাশন নিয়ে আসব, এবং সেখানে আমরা ব্যালেন্স শিট চেক করব এবং আরও কিছু কিছু কোম্পানিকে নিয়ে তাদের মধ্যে যে সমস্ত স্টোরিগুলো প্লে আউট হচ্ছে, কী পজিশনে যাচ্ছে, কতটা করে স্টেক ইনক্রিজ হচ্ছে, কারেন্ট কী কী জিনিস আপনাকে অবজার্ভ করতে হবে, সেই প্রত্যেকটা জিনিসকে নিয়ে কিন্তু আমরা ডিসকাশনগুলো করতে থাকবো। এবং লং টার্ম হোল্ডিং বা লং টার্মে যদি পয়সা আপনাকে বানাতে হয় তাহলে এই প্রত্যেকটা জিনিসকে কিন্তু আপনাকে ফলো করতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.